बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।
1945 সালের 18ই অগস্ট সত্যিই কি বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল নেতাজির? এ প্রশ্নের উত্তর আজও খুঁজে চলেছে প্রতিটি ভারতবাসী। 1956 সালে গঠিত শাহনওয়াজ কমিটি, 1970 সালে গঠিত খোসলা কমিশন এবং 1999 সালে গঠিত মুখার্জি কমিশন। নেতাজির মৃত্যু রহস্য উদ্ঘাটনে একটি কমিটি এবং দুটি কমিশনের পেশ করা তথ্য থেকে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর পক্ষে বা বিপক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ আজও পাওয়া যায়নি। যদিও পরবর্তীকালে বেশ কিছু নেতাজি গবেষক বিভিন্ন যুক্তি দিয়ে বলেছেন ওই দিন নেতাজি মারা যাননি। সাহিত্যিক নারায়ণ সান্যাল এ বিষয়ে তথ্য অনুসন্ধান করবার জন্যে একসময় জাপানে গিয়েছিলেন এবং তুলে এনেছিলেন অজস্র গবেষণালব্ধ তথ্য। সেখানে তিনি যা দেখেছিলেন, যা বুঝেছিলেন, তার সবটাই পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ করে গিয়েছেন নেতাজি রহস্য সন্ধানে বইটিতে। মনে রাখবেন, তখনও মুখার্জি কমিশন গঠিত হয়নি। তাঁর সেই রচনা অবলম্বনে আমাদের নিবেদন অজেয় সুভাষ।
নেতাজির তথাকথিত মৃত্যু যে স্রেফ একটি পরিকল্পিত কাল্পনিক ঘটনা, তা আমরা প্রতিটি পর্বে তুলে ধরছি আপনাদের সামনে। তদন্ত কমিটির সামনে দেওয়া প্রতিটি সাক্ষ্যের বয়ানে তা স্পষ্টভাবে ধরা পড়েছে। ভাবতে অবাক লাগে, তথ্যের এই তারতম্য কমিটির চোখে ধরা পড়ল না। আরও আশ্চর্যের, স্বাধীনতার ৭৫ বছর পরেও সে রহস্যের জট খোলা গেল না, বা বলা ভালো, খোলার চেষ্টা হলো না। আসুন, আজকের পর্বে মিথ্যের কবর খুঁড়ে আমরা আরও একটু সত্যের উপর আলো ফেলি। নেতাজির তথাকথিত মৃতদেহের কোন তারিখে দাহকার্য করা হলো?
কোন তারিখে নেতাজির মরদেহ তাইহোকুর সেই অখ্যাত ক্রিমেটোরিয়ামে দাহ করা হলো তার কোনো সঠিক রেকর্ড নেই। এখানেও সেই পরস্পর বিরোধী জবানবন্দি। নানান নথিপত্র, দলিল দস্তাবেজ থেকে 20/8/45 তারিখটা মেনে নিতে পারলে ব্যাপারটা বিশ্বাসযোগ্য বলে খাড়া করা যায়। অথচ এ অনুষ্ঠানে উপস্থিত একমাত্র ভারতীয় তাঁর প্রথম জবানবন্দিতে লিখিতভাবে বলেছেন তারিখটা 22/8/45, যা নাকি অন্যান্য তথ্যের সঙ্গে মেলে না। বিভিন্ন সূত্র সংকলিত তথ্যগুলি পরিবেশন করি। কর্নেল হাবিবুর রহমান বিমান দুর্ঘটনার অব্যবহিত পরে মনে করেছিলেন যে কোনো মুহূর্তে তিনি ইঙ্গো মার্কিন বাহিনীর হাতে গ্রেপ্তার হতে পারেন। তিনি বলেছেন, তাতে পাছে ভারতবাসীরা সুভাষচন্দ্রের শেষ সংবাদ থেকে বঞ্চিত হয়, তাই তিনি তাইহোকুতে বসেই 24/8/45 তারিখে সমস্ত ঘটনার একটি বিবৃতি লিখে ফেলেন। এই অমূল্য দলিলটি তিনি টোকিওতে পৌঁছেই প্রথম সুযোগে শ্রীরাম মূর্তিকে হস্তান্তরিত করেন। বলেন, নেতাজির কি হয়েছিল তা এ কাগজে লেখা আছে। এটাই সবচেয়ে প্রামাণ্য দলিল, কারণ এটা হাবিবের কথা অনুযায়ী ঘটনার অব্যবহিত পরে লেখা, কারো সঙ্গে আলোচনা না করেই। এই মূল দলিলটি শাহনওয়াজ কমিটি তাদের রিপোর্টে 67 পৃষ্ঠায় ছেপেছেন। আলোচ্য বিষয়ে দেখেছি হাবিবুর লিখেছেন, 21/8/45 তারিখে একজন সিনিয়র স্টাফ অফিসার হাসপাতালে এসে আমাকে জানালেন যে বাক্সটি আকারে বড় হওয়ায় প্লেনে ওঠানো যাচ্ছে না। তিনি তাইহোকুতে তাই শবদেহের দাহকার্য সম্পন্ন করতে চাইলেন। উপায়ন্তর না দেখে আমি রাজি হলাম। ফলে 22/8/45 তারিখে নেতাজির দেহ দাহ করা হলো সেনাবাহিনীর তত্ত্বাবধানে। চিতাভস্ম পরদিন 23/8/45 তারিখে সংগৃহীত হল। 5-10 বছর পরে তারিখের ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু এই প্রামাণ্য দলিলটি যে কর্নেল রহমান তাইহোকুতে বসেই লিখেছিলেন 24/8/45 তারিখে, ঘটনার মাত্র 48 ঘন্টা পরে 22 তারিখে নেতাজির দেহ দাহ করা হলো না বলে তিনি অনায়াসেই বলতে পারতেন গত পরশু নেতাজির দেহ দাহ করা হলো। প্রথমে লিখিত জবানবন্দিতে 24 তারিখে কর্নেল রহমান বললেন শবদাহের তারিখ 22-এ, কিন্তু দ্বিতীয়বার মৌখিকভাবে বললেন তারিখটা 20/8/45। এই দ্বিতীয়বার উক্তিটি তিনি করেন 7/9/45 তারিখে টোকিওতে পৌঁছে শ্রী আনন্দমোহন সাহের বাড়িতে রাত্রিকালে SAIR এর কাছে।
অবশ্য সত্যই তা তিনি বলেছেন কিনা জানি না। শ্রী আইয়ার অন্তত একথাই জানিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রীকে। পার্লিয়ামেন্ট প্রসিডিংস 5/3/52 দ্রষ্টব্য। মনে রাখবেন, 24/8 থেকে 7/9 হচ্ছে 14 দিনের ব্যবধান। আরও 17 দিন পর আবার তারিখটা বদলে গেছে। 24/9/45 তারিখে কর্নেল হাবিবুর রহমান আবার বলছেন দাহকার্যের তারিখ 21শে বা 22শে, এবং আবার বলেছেন 21শে তাকে জানানো হয় যে দেহ টোকিও নিয়ে যাওয়া যাবে না। প্রমাণ ব্রিটিশ ইন্ডিয়া গোয়েন্দা দপ্তরের গোপন নথি থেকে পাওয়া যাচ্ছে। চতুর্থবার অনুসন্ধান কমিটির কাছে জবানবন্দি দেবার সময় 1956 সালের এপ্রিল মাসে তিনি বলেন, 20/8/45 তারিখে আমার উপস্থিতিতে নেতাজির দেহ দাহ করা হয়। শ্রী হারিন শাহ বলছেন, 1956 সালের অগাস্ট মাসে সরজমিনে তদন্ত করবার সময় ক্রিমেটোরিয়ামের ভারপ্রাপ্ত কর্মচারী তাকে বলেছিল 21 তারিখে দাহকার্য শুরু হয় এবং 22 তারিখে সকালে চিতাভস্ম সংগৃহীত হয়। ভারপ্রাপ্ত দাহকারীর নাম নাকি চু সাং। লেখক তার ফটোও ছেপেছেন। শ্রী শাহনওয়াজ তাকে প্রত্যক্ষদর্শী বলেও মেনে নিয়েছেন। মেজর নাগামোতো 1/6/56 তারিখে জবানবন্দি দেবার সময় কমিটিকে জানান, তাঁর বেশ মনে আছে দ্বিতীয় টেলিগ্রামখানি যেদিন পাওয়া যায় সেই দিনই বৈকালে দাহকার্য হয়। মেজর নাগামোতো ফরমোসা বাহিনীর ভারপ্রাপ্ত জাপানি অফিসার। তিনি জাপান সরকারের একমাত্র প্রতিনিধি হিসেবে দাহকার্য সম্পন্ন করেন এবং দাহের সময় উপস্থিত থাকেন। ফলে তাঁর বক্তব্যই জাপান সরকারের বক্তব্য। যেহেতু ওই দ্বিতীয় তারবার্তাটি 19/8/45 তারিখ সকালে তাইহোকুতে পৌঁছেছিল, তাই মেজর নাগামোতোর হিসেব অনুযায়ী দাহকার্যের তারিখ 19/8/45। শ্রী হায়াশিদা বলেন, এ বিষয়ে তাঁর কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা নেই। তিনি জাপান সরকারের আদেশে চিতাভস্ম তাইহোকু থেকে টোকিও নিয়ে আসবার ব্যবস্থা করেন। তিনি বলেন যে তিনি শুনেছিলেন 20/8/45 তারিখে দাহকার্য হয়। দাহকার্যের সময় কে কে উপস্থিত ছিলেন? তাইহোকুতে সে সময় অন্তত দুজন জাপানি জেনারেল উপস্থিত ছিলেন। ফরমোসা বাহিনীর প্রধান সেনাপতি জেনারেল অ্যান্ডো এবং chief of staff general Isamaya. এছাড়া জাপানের রাজকুমারের 18/8/45 তারিখে তাইহোকুতে আসার কথা ছিল, একথা আগেই বলেছি, কিন্তু তিনি আদৌ এসেছিলেন কিনা জানি না।
মেজর নাগামোতো বলেন, নেতাজির মৃত্যু সংবাদ পেয়ে বাহিনীর প্রধান সেনাপতি আন্ডো তৎক্ষণাৎ হাসপাতালে যান। তাঁর যে আদ্যশ্রাদ্ধ বা ফুনেরাল সেরিমনি নিশি হকঞ্জি মন্দিরে অনুষ্ঠিত হয়েছিল, তাতেও উপস্থিত থেকে নেতাজির আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। অথচ chief of staff general Isamaya কিন্তু সম্পূর্ণ অন্য কথা বলেন। চিফ অফ স্টাফের পক্ষেই প্রধান সেনাপতির গতিবিধি নির্ভুলভাবে জানা স্বাভাবিক। তিনি বলেন, জেনারেল আন্ডো অথবা তিনি নেতাজির মৃতদেহ দেখতে একবারও হাসপাতালে যাননি, দাহকার্যের সময়েও উপস্থিত ছিলেন না, অথবা হকঞ্চি মন্দিরের শোকসভায় উপস্থিত ছিলেন না। এই আচরণের সমর্থনের জন্য তিনি বলেন, নেতাজির মতো উচ্চপদস্থ একজন ইঙ্গো মার্কিন শত্রু যে পূর্ব এশিয়া থেকে টোকিওতে আশ্রয় নিতে যাচ্ছেন, এই সংবাদ গোপন রাখবার জন্যেই তাঁদের এই ব্যবহার। মজার কথা এই যে তিনি ওই একই জবানবন্দিতে স্বীকার করেছেন যে এই ঘটনার 7 দিন পরে তিনি ও জেনারেল আন্ডো তাইহোকুতে বিমানবন্দরে এসে বার্মার প্রধানমন্ত্রী ডক্টর বম এবং বার্মা বাহিনীর চিফ অফ স্টাফ জেনারেল তানাকাকে অভ্যর্থনা করেন এবং তাঁদের সশরীরে গোপনে জাপানে পলায়নে নানাভাবে সাহায্য করেন। General Isamaya Tokyo imperial headquarters থেকে একটি তারবার্তায় আদিষ্ট হয়েছিলেন তাইহোকুতে নেতাজির দেহ দাহ করতে। ভদ্রতার বা সৌজন্যের খাতিরে না হোক, এই মিলিটারি আদেশ তিনি কিভাবে পালন করেছিলেন সে কথা তাঁকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, I left the matter of disposal of Mr. Bose's ashes to my staff officer, and since I did not receive any report from him, I presumed everything must be worked out smoothly. অর্থাৎ মিস্টার বসুর ভস্ম সম্বন্ধে যাবতীয় ব্যবস্থা করার দায়িত্ব আমি আমার স্টাফ অফিসারের উপর ন্যস্ত করেছিলাম। যেহেতু কার্য সম্পন্ন করবার বিষয়ে তিনি কোনো রিপোর্ট করেননি, তাই আমি ধরে নিয়েছিলাম যাবতীয় কাজ সুষ্ঠুভাবেই মিটে গেছে। আচ্ছা, এই সঙ্গে উল্লেখ করা কি অপ্রাসঙ্গিক হবে যে 21/1/45 তারিখে, অর্থাৎ 8 মাস আগে টোকিওতে রাসবিহারীর মৃত্যু হলে স্বয়ং জাপান সম্রাট রাজপ্রাসাদ থেকে তাঁর বংশের রাজকীয় শবাধারটি পাঠিয়ে দিয়েছিলেন। রাজবংশের বাইরের কারো মরদেহ বহনের জন্যে যে শবাধারের ব্যবহার ছিল নিয়ম বহির্ভূত। বলা হয়েছে, একটি অনাড়ম্বর শবদেহ তাইহোকুতে সিটি ক্রিমেটোরিয়ামে দাহ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এক কর্নেল হাবিবুর রহমান, যার মতে তারিখটা প্রথমে 22, পরে 21, শেষ পর্যন্ত 20 তারিখ। 2 জাপান সরকারের তরফে মেজর নাগামোতো, যার মতে তারিখটা 19। 3 দোভাষী উচি নাকামুরা, যার মতে 20 তারিখ।
4, একজন বৌদ্ধ পুরোহিত, এর নাম জানা যায়নি, সন্ধানও পাওয়া যায়নি, সুতরাং এর জবানবন্দির প্রশ্নই ওঠে না। 5, মিস্টার চু সাং, শ্মশানের ভারপ্রাপ্ত কর্মচারী, যার মতে তারিখটা 21। আবার সেই পারমুটেশনের অঙ্ক, 5 জন সাক্ষীর কোনো দুজন এক তারিখ বলছেন না। এবার হাসপাতাল থেকে মহাশবের শ্মশানে নিয়ে যাবার বর্ণনা। হাবিবুর বলছেন, the hospital staff and large number of others accompanied the cortege, অর্থাৎ হাসপাতালের কর্মীরা এবং বহু সংখ্যক সাধারণ লোক মহাশবের অনুগমন করেন। ডাক্তার ইয়োশিমি বলছেন, the body was taken away from the hospital by the captain of the guard posted there on the 18th. The coffin placed in the truck and carried away. অর্থাৎ যে শান্ত্রীকে 18 তারিখ হাসপাতালে পাহারায় রাখা হয়েছিল, তার তত্ত্বাবধানে মৃতদেহটি একটি ট্রাকে চাপিয়ে নিয়ে যাওয়া হলো। উল্লেখ্য, এখানে হাসপাতালের কেউ সঙ্গে যাননি বা বহু সংখ্যক শবানুগামীর উল্লেখ নেই। মেজর নাগামোতো বলছেন, কফিনটি একটি ট্রাকে চাপানো হলো, তার সম্মুখে ছিল 12 জন সৈনিক। এই ট্রাকের আগে যাচ্ছিল একটি গাড়ি, তাতে ছিলেন কর্নেল রহমান ও দোভাষী নাকামুরা। হাবিবের সাক্ষ্যে প্রশ্ন জাগে, বহু সংখ্যক লোক এবং হাসপাতালের কর্মীরা শবানুগমন করলে কেন তিনি বললেন দাহকার্যের প্রত্যক্ষদর্শী মাত্র 5 জন, বাকি লোক কোথায় গেল? দ্বিতীয়ত, হাসপাতালের কর্মীরা শবানুগমন করলে হাসপাতালের ডাক্তারবাবু কি সে কথার উল্লেখ করতে ভুলে যেতেন? ক্রিমেটোরিয়াম থেকে চিতাভস্ম সংগ্রহ করবার বর্ণনা। মেজর নাগামোতোর সাক্ষ্যে চিতাভস্ম সংগ্রহের বর্ণনা পাচ্ছি। মেজর নাগামোতো টোকিওতে 1/6/56 তারিখে সাক্ষ্য দেন। তাঁর জবানবন্দি শ্রী সুরেশচন্দ্র যে ভাষায় লিপিবদ্ধ করেছেন, শ্রী শাহনওয়াজের সরকারি রিপোর্টে কিন্তু ঠিক সে ভাষায় লেখা নেই। এর মধ্যে কোনটি নির্ভুল আজ বলা কঠিন। আমরা দুটি জবানবন্দির আক্ষরিক অনুবাদই করে দিলাম। প্রথমে শুনুন শাহনওয়াজের সরকারি রিপোর্ট অনুযায়ী মেজর নাগামোতোর জবানবন্দি। পরদিন সকাল 8টার সময় আমি হাসপাতালে এলাম ভারতীয় অ্যাডজুটেন্টকে আমার গাড়িতে তুলে নিয়ে। আমি গাড়ি চেপেই হাসপাতালে গিয়েছিলাম এবং যতদূর মনে পড়ছে দোভাষী ভদ্রলোক আমার সঙ্গে সেদিন ছিলেন। ক্রিমেটোরিয়ামে পৌঁছে ফার্নেসের তালাটি খুলে ফেললাম। চাবি আমার কাছেই ছিল। স্লাইডিং প্লেটটি টেনে বার করলাম। আমার দপ্তর থেকে আসবার সময়ই আমি একটি কাঠের ছোট্ট চৌকো বাক্স নিয়ে আসি, প্রায় 8 ইঞ্চি লম্বা, চওড়া ও খাড়াই।
যে প্লেটের উপর পূর্বদিন কফিনটি রাখা হয়েছিল সেটি টেনে বার করলাম। আমরা দেখলাম সমস্ত কঙ্কালটি অবিকৃতই আছে, কিন্তু সেটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। বৌদ্ধ ধর্মের নিয়ম অনুসারে আমি দুটি চপস্টিকের সাহায্যে কণ্ঠের একটি অস্থি ওই কাঠের বাক্সে রাখলাম। তারপর বিভিন্ন অঙ্গ থেকে কিছু কিছু অস্থি নিয়ে ওই বাক্সে রাখলাম। ভারতীয় অ্যাডজুটেন্টও আমার সঙ্গে তাই করলেন। দোভাষীও অনুরূপ কার্য করেছিলেন কিনা আমার স্মরণে নেই। এভাবেই কাঠের বাক্সটি পূর্ণ হয়ে গেল। তারপর কাঠের বাক্সটির ডালা বন্ধ করে আমি পেরেক মেরে দিলাম। আমার অবশ্য ঠিক মনে নেই যে এই পেরেক মারার কাজটি আমি সেখানে করি অথবা মন্দিরে পৌঁছে। যাই হোক, বাক্সটি বন্ধ করে একটি সাদা কাপড়ে সেটি জড়িয়ে নিলাম। তারপর একটি কাপড় দিয়ে বাক্সটি ওই ভারতীয় অ্যাডজুটেন্টের গলায় ঝুলিয়ে দিলাম। অতঃপর আমরা তিনজনে গাড়িতে করে নিশি রেঙ্কোজির মন্দিরে চলে যাই। সেখানে এই দিন একটি বিশেষ অনুষ্ঠান হয়েছিল। এবার শুনুন সুরেশচন্দ্র বসু লিখিত মেজর নাগামোতোর জবানবন্দি। পরদিন অর্থাৎ 21শে তিনি দুপুরবেলা ক্রিমেটোরিয়ামে এসে দেখলেন কর্নেল রহমান ইতিপূর্বেই উপস্থিত হয়েছেন। সেখানে জনা 15 সৈনিক উপস্থিত এবং কয়েকজন উচ্চপদস্থ অফিসারও হাজির। ক্রিমেটোরিয়ামের একজন কর্মী তাঁদের ভেতরে আসতে বললেন। ওরা সদল বলে প্রবেশ করলেন। সবার আগে যাচ্ছিলেন কর্নেল রহমান। কর্মীটি ফার্নেসের মুখ খুলে দিল এবং স্লাইডিং ট্রেটি টেনে বার করল। একজন পুরোহিত দুটি চপস্টিক নিয়ে এলেন। যেহেতু হাবিব কাঠি দুটি ধরতে পারছিলেন না, তাই বৌদ্ধ পুরোহিত নিজেই কাঠির সাহায্যে কণ্ঠনালীর একটি অস্থি বার করে আনলেন, তারপর চোয়ালের একটি হাড়, এবং একে একে তা ভস্মাধারে রাখতে থাকেন। কর্নেল রহমান বার দুই কাঠি দুটিকে স্পর্শ করলেন। এভাবে ভস্মাধারটি পূর্ণ হয়ে গেল। সেটি একটি কাপড়ে জড়িয়ে কর্নেল রহমানের গলায় ঝুলিয়ে দেবার চেষ্টা করা হলো, কিন্তু রহমানের ঘাড়ে ক্ষত থাকায় ও ব্যান্ডেজ বাঁধা থাকায় বাধ্য হয়ে সেটি জাপানি অফিসারের গলা থেকেই ঝুলিয়ে দেওয়া হলো। এরপর তারা দুজনে রেঙ্কোজি মন্দিরে চলে আসেন। ওখানে পৌঁছে ভস্মাধারটি তারা মন্দিরের পুরোহিতের হাতে সমর্পণ করেন। সেই মন্দিরে তারা অপর একটি ভস্মাধারও দেখেছিলেন। পুরোহিত বললেন সেটি জেনারেল সিদেইর চিতাভস্ম। মেজর নাগামোতো এরপর বাড়ি ফিরে যান এবং কর্নেল ফিরে যান হাসপাতালে।
একটা জিনিস কিন্তু কিছুতেই বোঝা যাচ্ছে না। 1/6/56 তারিখে টোকিওতে যখন মেজর নাগামোতো জবানবন্দি দেন, তখন সম্ভবত তিনি জাপানি ভাষায় বলেন এবং দোভাষী তা ইংরেজি অনুবাদ করে শোনান। তখনই সরকারি শ্রুতিধর তা লিখে ফেলেন এবং নিশ্চয়ই তা টাইপ করেও ফেলা হয়। তাহলে সরকারি রিপোর্টের বক্তব্যে এবং সুরেশচন্দ্রের বক্তব্যে এত পার্থক্য কেন? যদি ধরে নিই সুরেশচন্দ্র সে জবানবন্দির অনুলিপি পাননি, তিনি নিজের রাখা নোট থেকেই পরে এই জবানবন্দি লিখেছেন, কিন্তু তাতেই বা এত মৌলিক পার্থক্য থাকবে কেন? এই প্রসঙ্গে আরেকটি কথা বলবো। কর্নেল রহমান কমিটির কাছে একটি ফটো দাখিল করেছিলেন, যাতে তিনি বলেছেন যে নেতাজির চিতাভস্মের সম্মুখে তাঁর বসে থাকার ফটো এটি। চিত্রে দেখছি একটি চেয়ারে একজন লোক বসে আছেন, তাঁর সর্বাঙ্গই কাপড়ে ঢাকা, শুধু কান, একটি চোখ, নাক ও কবজির কাছে কিছুটা অনাবৃত। সামনে একটি টুল, তাতে একটি চীনামাটির ভস্মাধার বা আর্ন, তার সম্মুখে একটি মোমবাতি। স্বদেশ কথার দর্শকদের জন্যে আমরা এই ছবিটি তুলে ধরছি, যদিও ছবিটি অত্যন্ত অস্পষ্ট এবং জানি না আপনারা এ থেকে কিছু বুঝতে পারবেন কিনা। তবুও সাহিত্যিক নারায়ণ সান্যালের কথাগুলি অনুসরণ করলে হয়তো কিছুটা বুঝতে পারবেন। ফটোটি বিচার করে মনে এই কয়টি প্রশ্ন জাগে। প্রথমত, এ ফটো তোলার উদ্দেশ্য কি? স্মৃতিচিহ্ন না দলিল? যদি স্মৃতিচিহ্ন হয় তাহলে প্রশ্ন, কর্নেল রহমানের মুখে এমনভাবে কেন ব্যান্ডেজ জড়ানো আছে যাতে তিনি কথা বলতে পারবেন না? তথাকথিত বিমান দুর্ঘটনার পর তিনি বারবার কথা বলেছেন, তারপর 4-5 দিন কেটে গেছে। অন্তত ফটো তোলার সময় তিনি মুখের উপর ব্যান্ডেজ সরিয়ে নেবেন নাকি? যদি প্রমাণ হিসেবে ফটো তোলা হয়ে থাকে তাহলে তো মুখের আবরণ খোলার প্রয়োজনীয়তা আরও বেশি। দ্বিতীয়ত, মেজর নাগামোতো বলেছেন তিনি একটি 8 বাই 8 বাই 8 কাঠের বাক্সে চিতাভস্ম সংগ্রহ করেন, তারপর সেটিকে বন্ধ করে পেরেক এঁটে দেন। রেঙ্কোজির মন্দিরেও তিনি কাঠের বাক্সটি প্রধান পুরোহিতের হস্তে সমর্পণ করেন। শ্রী হায়াশিদা বলছেন যে রেঙ্কোজি মন্দির থেকে তিনি একটি কাঠের বাক্স, তারও মাপ 8 বাই 8 বাই 8, টোকিওতে নিয়ে যান। শ্রী রামমূর্তি বলেছেন তিনি একটি পেরেক দিয়ে আঁটা কাঠের বাক্স টোকিও ইম্পেরিয়াল হেডকোয়ার্টার্স থেকে সংগ্রহ করেন এবং রেঙ্কোজি মন্দিরের প্রধান পুরোহিতকে তিনি সমর্পণ করেন। সাহিত্যিক নারায়ণ সান্যালকে রেঙ্কোজি মন্দিরের প্রধান পুরোহিত বলেছিলেন তিনি একটি কাঠের বাক্সে চিতাভস্ম সংগ্রহ করেন। সুতরাং ক্রিমেটোরিয়াম থেকে রেঙ্কোজির মন্দির পর্যন্ত চিতাভস্ম বরাবর কাঠের বাক্সে ছিল। অথচ চিত্রে দেখছি হাবিবুর রহমানের সম্মুখে রক্ষিত আছে একটি চীনামাটির আর্ন।
যার উচ্চতা বা ব্যাস কোনো মতেই 8 ইঞ্চি হবে না, অর্থাৎ যার ভিতর একটি 8 বাই 8 বাই 8 মাপের কাঠের বাক্স রাখা যাবে না। এই চীনামাটির আর্নটি কোথা থেকে আবির্ভূত হলো? এর মধ্যে চিতাভস্ম রাখাই বা হলো কেমন করে? আর তা রাখা হলে কখন রাখা হলো? ছবিতে দেখছি আলো এসেছে ডান দিকের খোলা জানলা দিয়ে তির্যকভাবে। টেবিলের পায়ার ছায়া দেখলেই সেটা বোঝা যায়। টেবিল চেয়ারের পায়াগুলির অর্ধেক আলোয়, অর্ধেক অন্ধকারে। স্বাভাবিক আলোয় যা হওয়া উচিত। ফ্ল্যাশ বাল্বের সাহায্যে ফটো তোলা হয়নি, কারণ সেক্ষেত্রে পায়াগুলির সামনের দিকে আলোকিত হতো। আলোর গতিপথ অনুযায়ী কর্নেল হাবিবুর অথবা উপবিষ্ট সেই ভদ্রলোকটির পোশাকে ছায়াপাত হওয়া উচিত ছিল। তাঁর ডান হাতের নিম্নাংশ পিঠের দিকে এবং পোশাকের খাঁজে খাঁজে কালো রেখা দেখতে পাওয়ার কথা। অনুরূপভাবে আর্ন বা চীনামাটির গোলাকৃতি ভস্মাধারের অর্ধেক কালো ও অর্ধেক সাদা হওয়া উচিত, কিন্তু তা হয়নি। এ থেকে মনে হয় ফটোর ওপর রিটাচ করা হয়েছে। ভস্মাধার ও ভদ্রলোকের জামাকাপড়ে সাদা রং দেওয়া হয়েছে। উদ্দেশ্য এই দুটি দ্রব্যকে স্পষ্ট করে তোলা। আসলে ভদ্রলোককে এতে আরও শনাক্তের অতীত করে দেওয়া হয়েছে। এছাড়া সরকারি রিপোর্টে আদ্যপান্ত কাপড়ে মোড়া একটি পুঁটুলির ছবি ছাপা হয়েছে। তার caption, object covered with a sheet, কাপড়ে ঢাকা কোনো বস্তু। এই ছবিটি কেন ছাপা হলো ভগবান জানেন। এটি যে অগ্নিদগ্ধ কোনো মৃতদেহের ছবি তাও সাহস করে কমিটি বলতে পারেননি। কোন সূত্রে ওঁরা এটি পেয়েছেন তাও বলেননি। আজকের পর্ব এখানেই শেষ করব। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাদের লিখে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে ভিডিওতে একটি লাইক দিয়ে এবং আমাদের ভিডিওর লিঙ্ক শেয়ার করে নেতাজিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে আমাদেরকে সাহায্য করুন। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, নেতাজির বিষয়ে আরও নানান অজানা তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। জয় হিন্দ।